গান্ডাকyanka বলনা এনার্জি আশিংস না কদুস কলে আবার খুব প্রিয় শিল্পী বুঝছো এবার আছেন প্রথম ইস্যু আমি গতকাল কৈছিলাম না যে আগাম নির্বাচনের ইন্ডিয়ার ইস্যু বিনা সিক্রেট কি বলছিল এ দেখেন তো এডিটর সাহেব আবার দেখেন দ্য पॉलिटिकल বাংলাদেশ আর স্টিং ডিস টু মোহাম্মদ ইউনূস ইলেকশনস ফার্স্ট দ্য রিফর্মস আর টু বি ডান অনলি বাই ইনলেক্টেড বিজনেস ঠিক তারপর দিন বলল ভারতীয় সেনা প্রধান পাঁচ তারিখ নাকি সারাক্ষণ টচ হেম ইভন দেব হ্যাডসো এজ ফার এসিট্রি কনস আগে গোয়েন ইন দে আলসোস দেয় ফোর দি এনডিসি যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফার এর তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কিনা এবার বুঝেছেন তো বিপ্লব কখন ক্যামিনে কোনটি আমি কইনাই আগে কই ছিলাম কইনাই আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা আসলে তারা আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাঙ্কেরে প্রথম আলো প্রথম আলো এটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফা ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত শ্রেণীর পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন দেখিছেন দেখি আনু মোহাম্মদের নাম আছে ধ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল ধ্রোধযাত্রা দিয়ে একটা সারাদান নাই রিটেশ্য চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখেছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টায় নেয় বুঝ এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগে। মানে ধ্রক্ত দিল সবাই আর নেতৃত্ব হইছে বামের এবার আসেন চট্টগ্রামের রশ্মিজামরে ধোলাই দেওয়ার ঘটনা ওসিন নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছিল ওসিন নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ইতলি চকরিয়া এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসি নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিঙ্কা করিয়া কোথা তখনও আলী থানার ওসি ইনভেস্টিগেশন দুই হাজার চোদ্দো সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরিছে নিজের হাতে দেখেছেন ওরা কিছুই করা হয়নি ধরা থানার দা হয়েছে দা টানা টানির সময় জামা ছিঁড়িছে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলা তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি ওর হান্দাই দিব এই নিজামদের ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতি দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মির হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে এ দেখেন নেতা তার গোমন সাহেব বক্তৃতা দেন এত পরিষ্কারভাবে বুঝানোর পরে যারা না বুঝের যারা না বুঝের বান্দরা এই तरह টাইদ এত দলிற்று গিলে দুষ্ট গুরুত্ব শূন্য হল বহুত ব্যাটা আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিয়ে খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে আরাম জাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাখি মতো গুলি কইরা মাইরা ফেলাইছো

তার দোকান লুটপাট করিছে বউ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ষাট ডিগ্রি জ্বর আসছিল দেখা করতে দেন সারা রাত আলিয়া রাখিস ক্লাস এর ছাত্র নিয়ে গেছে পরীক্ষা বাচ্চাটা জেল থেকে এখন দিচ্ছে শালা চোদ্দ জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের বিএনপি এখন এই শহীদুল ইসলামকে নিজাম সাইজ করবি এই নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো এটা ভেজে কলে আমি শৈদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটি জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বিরত্তরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিটি জিটি ইনক্যাস স্পিরিটেড বিএনপি তৃণমূল কর্মীর সাথে বেইনসাফি করবে বিএনপি না তারই নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা তাক নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি কর পারবি এবার আসে মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফুলের গ্যাঞ্জাম নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম তো যা বলার তো আমি এখনই বলতে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই করছে যে সামান্য জায়গায়টা অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোন সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে কে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি কি আমি গুড উইল আমি নামটা কইলাম না কে করিছে কয়েদ কিন্তু কে করিছে এটা এই হট্টগুলো কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাসির মহাবিল আজারি সাহেব

তার আগে তো অনেক নেতা রিজবি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারের উপর ক্যান বিএনপি বিলা দুইটা কারণে এক বিএনপির তো জমায়েত করতে ট্যাকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সেটি হচ্ছে এটা গাটাটাইতেছে টাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝাও আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করছে আর দুই নাম্বার ইন্ডিয়ার দড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরাও হয়েছিল মৌলানা দেলা হোসেন সাইডের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেট তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ ভারতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা চেহারা মাসাল্লা ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক দেখুবার তার মাথার দাম ধার্য করেছে শুনি যান শুনেন দেখে যান তার জানের উপরে উঠে গেছে পুলিশ কে করছে ওই হারামজাদার এখন ধরে প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজার ইউজের পিছে লাগিছে দেখেন দুদু কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে হ্যাঁ আপনার যে বিএনপি দুদু বলে এটা জানেন হ্যাঁ দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদবি কুটি থেকে শিখিছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজারের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজারি হুজুরের নাম শুনলে কয়েবার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয়ে শুনেন নিজেরা বেশি হারকিউলিস ভাবেন না বুঝছেন উগলের দিন বাগে খেছে আমলি গামলে ওয়াজে আইসা আওয়ামী লীগ নেতারা সরব হইত না দেখিছেন না সরও হইতো না এখন বিএনপি নেতারা সরও হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজরুল রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পাণ্ডা মোহনের ভাই বিএনপি নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোনো জমি বাকি রাখে এই যে মোহন দখল করিছে এ দুই ভাই দল করে সিস্টেম কইরা এখন আরেক ভাই রাজত চালাইতেছে বগুড়ায় এরা আগা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি শোনেন কি করিছে কিসের বাস ভাই আমরা আমাদের দেশে থাকি না আমরা দেশ থাকি না হ্যাঁ ঠিক আছে আপনি আপনি বলেন কেন যে আল্লাহ اکبر একবারই ছাড় দেয় না আমাদের প্রত্যেকটা এই যে প্রোগ্রামে দেখো না আর এই জায়গাতে আমি কি বুঝাবো যে চাকি শুনেন না না এখানে যে কোরআন শরীফ তেলাওয়াত হলো একবারই দিছে আল্লাহ اکبر হাম্মাম কো দাদ দেয়নি এটা ঠিক না তার মানে দিছে তো না তার মানে দেয়নি দিছে তো একবার দেখ 10 দেখ দিছে আপনারা কোন তাওহিদের মধ্যে দিছে বললেন একবারই দিছাব তাই এটা তো ঠিক না আগে একটু আমার খোদার বক্তার সাথে বিহার করেছিলাম যে উনি বলতে চাইছিলেন যে একবারই হাম্মাদ সাহেব বলেন এর তারপর কি বলতেন আমি আসলে এই কই যখন বলতে একবার বলেছে আমি সাদাকে বিহার করছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে দলে কথা ঠিক না রাধাবার সাথে আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোনো রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদবী মেন না আপনারা কোন আক্কেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার নাকি ওই ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেদবি মাফ করে দিয়েন কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খেয়ার আছে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলো পাত্তা দিবেন না দাবরা নি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় খুয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই হারামজাদাগুলা সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মকে ব্যবহার করিস কেন তাইলে তুই ওটিসকান ওয়াজ এর স্টেজে মঞ্চে কোন রাজনৈতিক নেতার বক্তব্য দিতে দাও যাবে না ওরা কয় না নির্বাচনে আসেন রাজনীতি তা আসেন কয় না হ্যাঁ এই যে দাদুভাই কইছে এই যে শুনেন ভাইরে রাজনীতি করবেন ছ নামে আসেন আরাইলে আপনারা ডিসি লাগে রাজনীতি করেন এবার কইবেন তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি পেডি হাউ মেনি রাইস পারিশ দেখি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না ইনকিলাব জিন্দাবাদ